রংপুর রাইডার্সকে আজকের এই ম্যাচটাতে রাজশাহী ওয়ারিয়র্সের কাছে সুপার ওভারে গিয়ে যে হেরে গেল, সেইখানটাতে মাহমুদুল্লাহ রিয়াদের অবদানটাকে রাজশাহী ওয়ারিয়র্স অন্ততপক্ষে খাটো করে দেখবে না কোনোভাবেই। ম্যাচ কি হয়েছে না হয়েছে অনেক আলোচনার জায়গা রয়েছে। সুপার ওভারে ম্যাচ গিয়েছে, ম্যাচ টাই করেছেন রিপন মন্ডল, অসাধারণ বোলিং করেছেন, রাজশাহী ওয়ারিয়র্সের জয়ের নায়ক তিনি, সবই ঠিক আছে, সবই সত্যি কথা। ম্যাচ এত দূর যাওয়ার কথা নয় রংপুর রাইডার্সের, তার আগে আয়েসে স্বচ্ছন্দেই ম্যাচ জিতে যাওয়ার কথা, এগুলোর কোনোটাই মিথ্যা নয়। ঠিক যেমনি মিথ্যা নয় মাহমুদুল্লাহ রিয়াদ যখন ব্যাটিং করতে নামেন, একেবারে লাস্ট বলটাতে একটা রান দরকার ম্যাচ জয়ের জন্য, খেলা তখন টাই অবস্থাতে রয়েছে। রিপন মণ্ডলের ওই লো ফুলটস বলটাকে তিনি মিড উইকেটে ফিল্ডারের সরাসরি তার কাছেই পাঠালেন। হ্যাঁ, মিড উইকেটে দুর্দান্ত ফিল্ডিং সেখানে মেহরব করেছেন, পাশাপাশি কমন সেন্স অ্যাপ্লাই করে বলটা তিনি ছুঁড়ে মারেননি স্ট্যাম্পে। আমরা কিছুদিন আগেই আমাদের ওই যে এ টিমের খেলাতে দেখেছিলাম আকবর আলী কীরকম ব্লান্ডার করেছেন। বাংলাদেশ ক্রিকেটের ডিএনএতে এই জাতীয় ব্লান্ডার আসলে মিশে রয়েছে, কিন্তু তিনি সেইটা না করে দৌড়ে গিয়ে স্ট্যাম্পটা ভেঙে দিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ যে এক রান নেওয়ার চেষ্টাটা করেছিলেন সেটা সফল হয়নি, খেলাটা আসলে টাই হয়ে গেল। সুপার ওভারে গিয়ে তারপরে রিয়াদের দল রংপুর রাইডার্স হেরে গেল। এখন আপনি বলতে পারেন যে না, রিয়াদ যেই শটটা মানে রিপন মণ্ডল যেই বলটা করেছিলেন সেই বলটা তো ভালোই ছিল, খারাপ বল ছিল আমি তা বলবো না, কিন্তু এন্ড অফ the day সেটা তো ফুল টস হয়ে গিয়েছিল রে ভাই। এখন বলতে পারেন যে রিয়াদ যেই শটটা খেলেছেন, শর্ট মিড উইকেট ফিল্ডারের যদি দুই হাতে এদিক ওদিক দিয়ে যেত তাহলেই তো সেটা জয়সূচক রান হয়ে যেত। হ্যাঁ হয়ে যেত, সেটা তো তিনি করতে পারেননি। বলতে পারেন যে ফিল্ডার মেহরব ওইরকম দুর্দান্ত ফিল্ডিং না করলে রিয়াদ তো জয়ের নায়ক হয়ে যেতে। হ্যাঁ ভাই, ওই ফিল্ডার বোলার তারা নিজেদের কাজটা করতে পেরেছে, মাহমুদুল্লাহ রিয়াদ সেই জিনিসটা পারেনি। ফলে খেলাটা আসলে সুপার ওভারে চলে যায় এবং সেইখানটাতে গিয়ে রংপুর রাইডার্স হেরে যায়। মাহমুদুল্লাহ রিয়াদের এই যে আরও একবার দলকে ডোবানোতে নিঃসন্দেহে সেই 2012 এশিয়া কাপে ফাইনালটাতে তার ব্যাটিংয়ের স্মৃতি আপনার মনে ফেরত আসবে। যদি বাংলাদেশ ক্রিকেটের আপনি একনিষ্ঠ অনুসারী হন তাহলে 2016 বেঙ্গালুরুতে ভারতের কাছে সেই দুঃসহ স্মৃতি ফিরে আসা উচিত। এবং আমাদের 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে যখন আমাদের 19 বলে 43 রান প্রয়োজন সেমিফাইনালে যাওয়ার ক্ষেত্রে, সেই সময় একেবারে 6 বলের মধ্যে 5টা যে রিয়াদ ডট দিলেন এবং সেই 5টার মধ্যে মোটামুটি 4টাতে ডেড ব্যাটে ডিফেন্স করে ডট দিলেন, সেই স্মৃতি আপনার মনে আসতে বাধ্য। তবে ম্যাচ হয়েছে একটা দুর্দান্ত। রংপুর রাইডার্স এবং রাজশাহী ওয়ারিয়র্স এইবারে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে not out মানে আমি যে একটা ফেভারিট র্যাঙ্কিং করেছিলাম সেখানে 1 নম্বর 2 নম্বরে এই দুইটা দলকেই রেখেছিলাম এবং এই দুইটা দলের লড়াইটা হলো জম্পেশ জমজমাট, যেই লড়াইটাতে সুপার ওভারে জিতে রাজশাহী ওয়ারিয়র্স টুর্নামেন্টের শুরুতে অ্যাটলিস্ট একটা এজ নিয়ে নিল, যদিও ম্যাচটা অত দূরে যাওয়ার কথা ছিল না, যদিও এইখানটাতে রিপন মণ্ডলকে হিউজ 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 ক্রেডিট দিতেই হবে।